শোনা যাবে কিনা, এগুলো কতগুলো বোর্ডে আছে হিসাব ছাড়া। সব ম্যাথ আমরা এই প্যাটার্নে করব, ঠিক আছে? বগুড়া পড়া এখানে পড়া সেম টু সেম হতে হবে। আর একটা 50 জনের ব্যাচে পড়ো, ওখানে কি তোমার বেসিক ক্লিয়ার হবে না? অল্প শিক্ষার্থীর মধ্যে তোমার নিজেকে নিজের বেসিকটা ক্লিয়ার করতে হবে, এর উপায় নাই। সপ্তম অধ্যায়ের অনুশীলনীর প্রশ্ন, এটা 2 নাম্বার, ঠিক আছে? 2 নাম্বার সৃজনশীল অঙ্ক আসছে, 2 নাম্বার করাবো। তো দেখো প্রথমেই বলছে শব্দের তরঙ্গ দৈর্ঘ্য নির্ণয় করো। তাহলে শব্দের যদি তরঙ্গ দৈর্ঘ্য বের করতে চাও, তরঙ্গ দৈর্ঘ্য মানে এটা কোন রাশি বলো? ল্যামডা। ল্যামডা সমান কি? ভি বাই এফ। ভি সমান এফ ল্যামডা, ল্যামডা সমান কি? V divided F. তাহলে আমাদের কম্পাঙ্ক দেওয়া আছে 1200 হার্টজ এফ এর মান। তাহলে কি দেওয়া নাই? ভি দেওয়া নাই। এ ভিটা কি বাবা? V2। এটা কি আগে আমাদের বুঝতে হবে, এটা হচ্ছে V2। তাহলে যে কোনো তাপমাত্রায় শব্দের বেগ আগে আমাদের বের করতে হবে। এখানে তাপমাত্রার উল্লেখ কত আছে? 30 ডিগ্রি। তাহলে 30 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় বাতাসের শব্দের বেগ আমাদের জানা লাগবে, তাছাড়া কম্পাঙ্ক তরঙ্গ দৈর্ঘ্য বের করতে পারবো না। তাহলে কত? 30 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় বাতাসে শব্দের বেগ নির্ণয় সূত্র কি বাবা? V2, ঠিক না? আগে তোমরা লিখবা V1 divided V2 equal root over T1 divided T2। তারপর একবারে V2 লিখবা, V2 বের করবো, তাহলে V1 into root over কি T2 divided T1। তাহলে এখানে বেসিক ক্লাসে কিন্তু শেখানো হয়েছে যে T2 কিভাবে উপরে যায়, ঠিক আছে, T1টা কিভাবে নিচে আসে, আমরা বেসিকে কিন্তু শিখছি এটা। তাহলে দেখো এখানে V1 মানে কি? 0 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা বাতাসের শব্দের বেগ না? 0 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা বাতাসের শব্দের বেগ কত? 330 metre per second. তাহলে এখানে T1 কত বাবা? 0 ডিগ্রি সেন্টিগ্রেড মানে কত? 273 কেলভিন। তাহলে T2 এখানে উল্লেখিত তাপমাত্রা যেটা, সেটা কত দেওয়া আছে? বা ওই স্থানে তাপমাত্রা কত দেওয়া আছে? 30 ডিগ্রি সেন্টিগ্রেড। তাহলে এটাকে কিভাবে কেলভিন করব? 30 প্লাস 273, তাহলে এটা কি হয়ে গেল বাবা? কেলভিন। তাহলে কত হচ্ছে? 303 নাকি কেলভিন। তাহলে আমার এখানে হোয়াটটা কি বাবা? এই যে 30 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা বাতাসের শব্দের বেগ, এই V2টা কি হোয়াট? অঙ্ক দেখে বুঝতে পারলাম তরঙ্গ দৈর্ঘ্য ল্যামডা মানে ভি বাই এফ, ভি নাই সেই জন্য করতেছে অঙ্ক, কিন্তু এফ কিন্তু প্রশ্নে দেওয়াই ছিল, ঠিক না? হ্যাঁ, তাহলে V1 এর মান বসে দাও কত? 330। T2 কত? 303। তাহলে T1 কত? 273।
তাহলে একবারই করছি।
হ্যাঁ, 347।